আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। জানাচ্ছি আবুধাবি শেখ খলিফা বিন জায়েদ ইসলামিয়া প্রাইভেট স্কুলের এসএসসি পরীক্ষার খবর। দেশের সাথে মিল রেখে সংযুক্ত আরব আমিরাতের দুইটি স্কুলে বৃহস্পতিবার 10 এপ্রিল 2025 স্থানীয় সময় সকাল 8টা হতে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে আবুধাবির শেখ খলিফা বিন জায়েদ স্কুলে মোট 53 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তাদের মধ্যে 52 জন বিজ্ঞান বিভাগে এবং একজন ব্যবসায় বিভাগে, যাতে 24 জন ছেলে এবং 29 জন মেয়ে। মোট পরীক্ষার্থীর 46 জন নিয়মিত এবং 7 জন অনিয়মিত পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলেন আবুধাবিস্থ বাংলাদেশ দূতাবাসের ডিসিএম মিসেস শাহনাজ পারভিন রানু। কেন্দ্র সচিবের দায়িত্বে ছিলেন বাংলাদেশ স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিসেস কিরণ আক্তার। পরিদর্শকের দায়িত্বে ছিলেন স্কুলের সিনিয়র শিক্ষক আব্দুল গনি সিদ্দিকী, মোহাম্মদ জাকির হোসেন ও মোহাম্মদ আবু তৈয়ব। অপরদিকে দুবাইস্থ বাংলাদেশ কনসুলেটের তত্ত্বাবধানে রাস আল খাইমার প্রাইভেট স্কুলে মোট 27 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, যাদের মধ্যে বিজ্ঞান বিভাগে 15 জন এবং ব্যবসা বিভাগে 12 জন। তাদের মধ্যে ছেলে 16 জন এবং মেয়ে শিক্ষার্থী 11 জন। কনসুলেটের দায়িত্বপ্রাপ্ত ছিলেন আশিক কুমার সরকার। অনেক অনেক দোয়া ও শুভকামনা জানাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুদের জন্য।